আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আমি একটা নার্সারিতে গিয়েছিলাম, এটা দশ দিন আগের ভিডিও। আমি অসুস্থ থাকা আপলোড দিতে পারিনি। তো কিছু গাছ নেওয়ার জন্য আমার বারান্দায়, বাসার দুইটা বারান্দা আছে, তো গাছ বসানোর জন্য কিছু গাছ কেনার জন্য গেছিলাম একটা নার্সারিতে। তো আগারগাঁও একটা নার্সারিতে গেছিলাম। তো সেখানে মোটামুটি সব ধরনের গাছ আছে, অনেকগুলো নার্সারি পাশাপাশি। তো দেখতেছিলাম গাছগুলো আমি। আর মূলত দুপুরের টাইমে গেছিলাম, তো এর জন্য অতটা ঘোরা হয়নি রোদে। এই গাছটা আমার খুব ভালো লাগছে, ঝোপের মতো। এটার প্রাইস হচ্ছে পুরো ড্রাম সহ পাঁচশো টাকা এটা। তো এটা আমি পরে নেব, কারণ রিক্সায় এতটা স্পেস হবে না, গাছগুলো রিক্সায় আনতে হবে এর জন্য। তো দেখতেছিলাম আর নার্সারি ভাইটাকে জিজ্ঞাসা করছি কীভাবে গাছ লাগালে ভালো হবে, কারণ এর আগে আমি কয়েকটা গাছ লাগাইছিলাম, পুদিনা পাতা, তারপরে ফুলের গাছ, ওগুলো পোকা খেয়ে ফেলছে, মারা গেছে। গোলাপ গাছ, এগুলো মারা গেছে। তো ওনার থেকে এখান থেকে টব নিয়েছি আমি, জৈব সার নিয়েছি, মাটি নিয়েছি। পরে ওনাকে বললাম ভাইয়া আপনি বসাই দেন, তো উনি টবে সুন্দর করে বসাই দিছে। আর আমি জিজ্ঞেস করতেছিলাম যে ভাইয়া কীভাবে লাগালে গাছগুলো ভালো হবে বা পোকা ধরবে না বা পচে যাবে না বা মারা যাবে না। তো উনি ডিটেলস বলে দিচ্ছে। আমি বাসায় নিয়ে আসছি গাছগুলো, যে বসাইছি দেখেন। হ্যাঁ, আমার বারান্দা থেকে পাখির আওয়াজ আসতেছে, কিচিরমিচির। এটা এডিটিং করা না, কারণ এখানে হচ্ছে অনেকগুলো পাখি আছে পাশের বারান্দাটায়, তো ওইটার আওয়াজ হচ্ছে। এটা পুদিনা গাছ, তারপরে এটা হচ্ছে কারি পাতা, এটা কারি পাতা, নিম পাতার মতো, কিন্তু কারি পাতা গাছ এটা। এটা হচ্ছে বেলি ফুল গাছ। এই যে বেলি ফুল খুব ভালো লাগে আমার কাছে, স্মেলটা এত সুন্দর। তারপরে এটা একটা গন্ধরাজ ফুলের গাছ নিয়েছি, এটা অনেকগুলো কলি আসছে, ফুল ফুটবে। তো আমি বাসায় এনে স্প্রে করে দিয়েছি, পানি দিয়েছি, সুন্দর করে বসিয়ে দিয়েছি। নেক্সট টাইম আরও গাছ আনার চেষ্টা করবো, পুরো বারান্দাটা সুন্দর করে লতা গাছ দিয়ে ভরে ফেলবো, যাতে বাতাসটা ঠান্ডা আসে, ভালো লাগে। এই একটা, এটা হচ্ছে টগর ফুল গাছ, এটাকে টগর ফুল বলে, খুব ভালো লাগে এটা। সাদা কালার আমার খুব পছন্দ। তারপরে লেমন গ্রাস, এই যে পাশে একটা লেমন গ্রাস, এটা নিয়ে আসলাম। একটা বারো মাসি কাঁচামরিচের গাছ আনছি, এটা এই যে কাঁচামরিচের গাছ। তো সবগুলো লাগাই দিচ্ছি, নেক্সট টাইম আরও গাছ লাগাবো। হ্যাঁ, একটা বারান্দায় লাগাইছি, এরপরে আর একটা বারান্দায় ভরবো গাছ দিয়ে সুন্দর করে সাজাবো। আর কিভাবে কি গাছ লাগালে ভালো হবে আপনারা বলে দিবেন, কি গাছ লাগালে সুন্দর হবে, কীরকম লাগালে ভালো হবে, কীরকম টবে লাগাবো আপনারা কমেন্টস করে বলে দিবেন। সবসময় দোয়া করবেন আমার জন্য। তো আমি তো রাস্তায় গাছ লাগাতে পারতেছি না, তো গরম তাপমাত্রা কমানোর জন্য বারান্দায় গাছ লাগাইলাম। এটা একটা কাঠগোলাপ, আগে থেকেই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।